জাতীয়তাবাদী দল বিএনপির নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ এক আসনে জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব নমিনেশন পাওয়াতে নেতাকর্মীদের মাঝে এক ধরনের আনন্দ র্যালি এবং উৎসব। তারা আজকে যেভাবে আনন্দ উপভোগ করছেন, তাদের মাঝে মনে হচ্ছে যে আবারও ঈদের দিন ফিরে এসেছে। তো আমরা এখন এই রূপগঞ্জের জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব নমিনেশন পাওয়াতে নেতাকর্মীদের মাঝে যে একটা আনন্দ এবং তাদের ভিতরে যে আবেগ, আমরা সেই অনুভূতিটাই নেওয়ার চেষ্টা করব। আমার পাশেই রয়েছেন জনাব গোলজার হোসেন ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানার সম্মানিত একজন নেতা। আমি ওনার কাছ থেকে আসলে ওনার অনুভূতিটা নেওয়ার চেষ্টা করব। এই রূপগঞ্জে আমরা জানি যে দুজন প্রার্থী ছিলেন, একজন কাজী মনিরুজ্জামান মনির ভাই এবং মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব। তো দলের নমিনেশনে জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব নমিনেশন পাওয়াতে আপনাদের অনুভূতিটা কেমন, আমাদেরকে যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান রবের প্রতি। আমাদের রূপগঞ্জের লাখো করোড়ের আইডল, আপামর জনতার একটা চাওয়া পাওয়া ছিল আমাদের রূপগঞ্জের প্রিয় নেতা এবং পাকিস্তান পিরিয়ডের বাইশ পরিবারের এক পরিবার, রূপগঞ্জের রয়্যাল ফ্যামিলির সন্তান প্রিয় ভাই জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, তারুণ্যের অহংকার, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার এবং জিয়া পরিবারের ব্যানগার্ড। গত সতেরোটি বছর মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই রূপগঞ্জের আনাচে কানাচে রূপগঞ্জের বিএনপি মনা জাতীয়তাবাদী মনা যতগুলা লোক ছিল এবং যতগুলা মানুষ ছিল, বিএনপি প্রেমী মানুষ ছিল, তাদের একমাত্র আশার এবং ছায়ার ভরসাস্থল ছিল জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই। আমি যখন আমার নিজ প্রতিষ্ঠান থেকে অ্যারেস্ট হয়েছিলাম ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দ্বারা, আমার প্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই আমার পরিবারের সম্পূর্ণ দায়ভার নিয়েছেন এবং হাইকোর্ট থেকে জজ কোর্ট পর্যন্ত এই মামলার যত প্রক্রিয়া আছে, জামিনের জন্য যত আর্থিক খরচ আছে আমার প্রিয় নেতা দিয়েছেন। শুধু আমার না, এই রূপগঞ্জের যত বিএনপির নেতৃবৃন্দরা জেল কেটেছেন, নির্যাতিত হয়েছেন, সবার পাশে আমার এই প্রিয় নেতা ছিল। সেক্ষেত্রে এই ক্রাইটেরিয়াতেও আমার নেতা মনোনয়ন পাওয়ার যোগ্য, এজন্য কেন্দ্র থেকে মনোনয়ন দিয়েছেন এবং রূপগঞ্জের প্রতিটা আর্থিক প্রতিষ্ঠান, যেগুলা জনকল্যাণ প্রতিষ্ঠান, রাস্তাঘাট, আর্থিক প্রতিষ্ঠান সহ এতিমখানা, স্কুল, মাদ্রাসা, কলেজ সবকিছু এই রয়্যাল পরিবার দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছে। রূপগঞ্জের মানুষ তাদেরকে কখনো ভুলবে না, বিশেষ করে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের পরিবারকে ভুলবে না। তাদের অবদান অনেক উপরে। মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের দাদা হাজী গুলবত ভূঁইয়া সাহেব এই রূপগঞ্জ মানুষের প্রাণের স্পন্দন ছিলেন।
উনি অসংখ্য মেল ফ্যাক্টরি করে গিয়েছেন, যার কারণে রূপগঞ্জে কোনো বেকার ছিল না, সবাই তাদের প্রতিষ্ঠানে চাকরি করেছেন এবং মানুষের বিপদে আপদে এই ভূঁইয়া পরিবারের অবদান অনস্বীকার্য। বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে আমি যতটুকু জানি এই ভূঁইয়া পরিবারের অবদান তথা পুরো নারায়ণগঞ্জ ব্যাপী এই ভূঁইয়া ফ্যামিলি থেকেই এমপি হয়েছিলেন মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের আপন চাচা সুলতান ভূঁইয়া এই রূপগঞ্জের এমপি হয়েছিলেন। তারা এই রূপগঞ্জের মানুষকে আগলে রেখেছেন এবং তার চাচা চাচাতো ভাই বিভিন্ন ইউপি চেয়ারম্যান ছিলেন এবং মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের মহরুম পিতা জনাব মুজিবুর রহমান সাহেবও উপজেলা চেয়ারম্যান ছিলেন। অতএব রূপগঞ্জের জন্য তাদের ফ্যামিলির চেয়ে অবদান আর কেউ নাই। মতিন চৌধুরীর পরে একমাত্র সুযোগ্য উত্তর উত্তরসূরি এবং উত্তরাধিকারী বলেই জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া আমাদের ইনশাল্লাহ আগামী দিনে সাংসদ হবেন। এই প্রত্যাশা, এই উল্লাস, এই আশা ব্যক্ত রেখেই আমি আমি আপনাদেরকে বলতে চাই, এই পুরো রূপগঞ্জে আজকে পুরা লোকের জনা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, শুধু একমাত্র এই ভূঁইয়া ফ্যামিলি সঠিক মনোনয়ন দেওয়াতে এবং সঠিকভাবে মনোনয়ন দিয়েছেন জনাব তারেক রহমান। এজন্য রূপগঞ্জবাসী তারেক রহমানের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ যে যোগ্য লোককে, ত্যাগী লোককে মনোনয়ন দিয়েছেন, এজন্যই আমরা সবাই গর্বিত।